হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে Child abuse. তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট একটা ঘটনা ঘটেছে আমাদের বংশ্রীর মানে আর কি চ্যানেলে ওর মেয়েদের সাথে। ওর দুটো বাচ্চা মেয়েকে আমাদের যে ওই কুপূর্ব বলে যেই ছেলেটি আছে, হ্যাঁ, যার চ্যানেলটাই খিস্তি খামারে দিয়ে শুরু হয়, তার যার জীবনটাই খিস্তি দিয়ে শুরু হয় এবং খিস্তিতেই সমাপ্ত। ওর ভিডিও শুরু হয় খিস্তি দিয়ে, ভিডিও শেষ হয় গালাগালি দিয়ে। তো সেই ছেলেটি রিসেন্ট কি ব্যাপার, এই নিশ্চয়ই এই যে যেই সব এই ওর নাম কি বলে, আমাদের এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে পাল পরিবার, দেবনাথ পরিবার এবং মজুমদার পরিবারের মধ্যে, এই যে ত্রিকোণ প্রেমের একটা ঘটনা চলছে এবং সেই ত্রিকোণ প্রেমের ঘটনায় পক্ষ এবং বিপক্ষ নিয়ে এরও আগে কাদা ছোড়াছড়ি, মারামারি, কাটাকাটি হয়েছে, তোমরা দেখেছো ভিডিও টু ভিডিও। এখনো সেম সেই ঘটনা হচ্ছে। এই আমাদের স্ত্রী প্রথমে ছিল হচ্ছে এই মানে কি বলবো, এই মজুমদার বাড়ির, মজুমদার পরিবারের মেয়েটি, হ্যাঁ, যে রয়েছে তার দিশানির পক্ষ হয়ে ও ভিডিও করত এবং দিশানির পক্ষ হয়ে ভিডিও করতে করতে দিশানি হঠাৎ করে ওকে কি করে স্ট্রাইক দিয়ে দেয়। এবং কার কথায় দেয় না, রিতমের কথায় দেয়। রিতমের কথায় স্ট্রাইক দেওয়ার পরে তখন কিন্তু ও পাল্টি খেয়ে চলে যায় কোথায় না, পাল্টি খেয়ে চলে যায় আমাদের ঝিঙ্কি মাসির কাছে। হ্যাঁ, এবং সেইখানে ঝিঙ্কিদির কাছে যখন যায়, সেইখানে গিয়ে ও কিন্তু ওদের পক্ষ নিয়ে কথা বলে কি না, ওদের নিয়ে ও কিন্তু অনেক নেগেটিভ ভিডিও করেছে, কিন্তু ওরা সেই ক্ষেত্রে কিন্তু ওকে কোনো রকম স্ট্রাইক দেয়নি। যেখানে দিশানিকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল, তারপরে ওর চ্যানেলে স্ট্রাইক পড়ে, তারপরে ওদের সঙ্গে কি আন্ডারস্ট্যান্ডিং হয় আমি জানি না। তারপরে কিন্তু কিছুদিন পরেই দেখা যায় যে ও বংশ্রী ও কিন্তু আবার এই ওদেরকে নিয়ে পজিটিভ ভিডিও শুরু করে, মানে রিতম এবং ওই দিশানিকে নিয়ে, রিতম দিশানিকে নিয়ে ও কিন্তু আবার পজিটিভ ভিডিও শুরু করে এবং টিপালের এই ইসে ঝিঙ্কি মাসির বিরুদ্ধে বিপরীতে ভিডিও করা শুরু করে। এবার বক্তব্য হচ্ছে, যেহেতু এই ছেলেটি ঝিঙ্কি মাসির কে হয়, পোষ্যপুত্র হয়, আমরা সবাই জানি পিপাল টিপালের পোষ্যপুত্র হচ্ছে এই ছেলেটি, এবং এ রয়েছেই এই কারণে যখনই টিপাল পিপালকে কেউ অ্যাটাক করবে বা তাদের নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করবে, তখন ওই যে যেরকম তোমার আছে না, দেখবে ওই নেতা মন্ত্রীদের এক একটা পোষ্য গুন্ডা থাকে, হ্যাঁ, মানে তারা এই যে কোনো আর কি ভোট বলো বা যে কোনো রাজনৈতিক ময়দানে কোনো রকম গন্ডগোলের সিচুয়েশন তৈরি হলে বা অন্য কিছুর সিচুয়েশন তৈরি হলে তাদেরকে তখন মার্কেটে নামায়। এ হচ্ছে টিপাল পিপালের সেই রকমই একজন একটা অস্ত্র যাকে তারা রেখে দিয়েছে রিজার্ভে এবং যখন যখন প্রয়োজন হয় তখন তখন মার্কেটে নামায় এইভাবে নোংরা কথা বলার জন্য। এবং সেইখানে দাঁড়িয়ে ও কি করেছে, বংশ্রীর বাচ্চা বাচ্চা দুটো মেয়েকে, একটা পাঁচ বছর আর একটা দশ বছরের বাচ্চা, যেই বাচ্চাগুলো অত্যন্ত ছোট, অত্যন্ত ক্রিউট, যাদের কি বলবো ছোট থেকে যেই বাচ্চা দুটো স্ট্রাগল করে মানুষ হচ্ছে, ভালো করে পেটের খাবারটুকু ঠিক করে তারা পায় না, কখনো পোশাক ঠিক করে পায় না, কখনো পড়ার মানে টিচারের মায়না ঠিক করে পায় না, কখনো পেট ভরা খাবার পায় না, কখনো তারা নানান রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে বড় হচ্ছে। কারণ তার মা সেইভাবে একটা YouTube থেকে যা রোজগার করে সেই রোজগারের মধ্যে দিয়ে তাদের দুটো বাচ্চাকে তার মায়ের পারভারিশ করতে হয়। সেখানে দাঁড়িয়ে নানান সময় নানান রকম গালিগালাজ সম্মুখীন হয়। তোমরা কিছুদিন আগেই দেখেছো যে আমাদের এই যে আমাদের চম্পা ওয়াইটির যে কুলাঙ্গার, স্বনামধন্য কুলাঙ্গার, সেই ওয়াইটির চম্পা দাদা কিছুদিন আগে ওর এই দুটো বাচ্চাকে, ওর সঙ্গে ওর দিদির বোনের একটা ঝামেলা চলছিল, সেই ঝামেলার সুযোগ নিয়ে বোনের সাথে যোগাযোগ করে সেখান থেকে কল রেকর্ডিং রিভিল করে করে এই চম্পা কি করছিল, রেভিনিউ ইনকাম করছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই চম্পার সাথে শ্রীর বিশাল পরিমাণ একটা ঝামেলা হয় এবং সেইখানে দুজনের মধ্যে বচসা তৈরি হয় এবং সেই জায়গায় শ্রীকে ডমিনেট করার জন্য সেই সময় কিন্তু আমাদের চম্পাও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে, ওর দুটো মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা এবং ওই মেয়ে দুটোকে রাত্রিবেলায় ওর কাছে পাঠিয়ে দেওয়ার মতন কথা পর্যন্ত এই আমাদের চম্পা বলেছিল, সেটা আমরা সবাই জানি। এবং সেই সময় পুরো ওয়াইটি পুরো ওয়াইটি আজকে এই যে একজন দিদি দেখলাম যে প্রতিবাদ করেছেন এবং দিদি বলছেন যে আজকে বংশ্রী কোনো বড় চ্যানেল নয়, তার মিলিয়নের চ্যানেল নয়, তাই জন্য আজকে তার হয়ে কোনো প্রতিবাদ হয়নি, তার দুটো বাচ্চাকে অ্যাবিউজ করার জন্য কোনো রকম প্রতিবাদ হয়নি। তো সেই দিদির জ্ঞাতার্থে বলি যে এরকম কোনো ব্যাপার না, ব্যাপারটা হয়েছে প্রতিবাদ আমরা সবসময় বাচ্চাকে চাইল্ড অ্যাবিউজকে কখনো মানিনি, আগেও মানিনি, এখনো মানি না, ভবিষ্যতেও মানবো না। কিন্তু আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন প্রতিবাদটা করা হয়নি তার কারণটা বিশ্লেষণ করে দিদি তোমারও জানা দরকার। এর আগে যখন এই চম্পা দাদা আমাদের ওর দুটো মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলেছিল, আমি, রুনাদি এবং bengalivlogger মৌমিতা, আমরা তিনজন প্রতিবাদ করেছিলাম প্রতিবাদ করেছিলাম সেই ভিডিওগুলো ও সেই সময় দেখেনি, পরবর্তীকালে ও অনেক পরে সেই ভিডিওগুলো দেখেছিল এবং আমাদের সবাইকে ও মানে ধন্যবাদ জানিয়েছিল। কিন্তু সেই দিনকে আমরা প্রতিবাদ করেছিলাম এবং আমি কালকে মনে হয় যতদূর সকালবেলায় এই কুপূর্ব নামক ছেলেটির আরেকটা ভিডিও দেখি, যেখানে দুটো ওর পোষ্য আছে বাড়িতে, ওর বাড়িতে দুটো পোষ্য কুকুর আছে, তাদের সঙ্গে ওর মেয়েদের শোয়ানোর কথা ও কালকের ভিডিওতে বলছিল এবং নোংরা থেকে নোংরা কথা বলছিল, যেখানে আমার মনে হয় এই ধরনের নোংরা ছেলেপেলেকে একমাত্র সিধা করার জন্য আইনের হুড়কো ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভিডিও টু ভিডিও মারফত এদেরকে সোজা করা বা সঠিক রাস্তায় আনা সম্ভব না। এদেরকে একমাত্র আইনের হুড়কো পেছনে ঢুকিয়েই হ্যাঁ এদেরকে এদের রাস্তাটা সঠিক রাস্তা, যেমন ক্রিমিনাল বন্ড ক্রিমিনালকে কখনো কোনো সোশ্যাল মিডিয়ার মানুষরা কোনো দিনও শুধরাতে পারবে না, সঠিক পথে আনতে পারবে না। এই ছেলেটাও আমার মনে হয় সেই ধরনের নোংরা একটা পরিবেশ থেকে ওঠা উঠে আসা নোংরা কদর্য একটা ছেলে, যার নোংরা মানসিকতা। রিসেন্ট যে একটা বাচ্চার বাবা হয়েছে, তারপরেও যার ওই রকম দুটো বাচ্চা মেয়ে সম্বন্ধে এই ধরনের নোংরা কথা বলতে পারে। দিদি সব থেকে বড় কথা এই কুলাঙ্গারের মানে এই কুপূর্বের কথা তো ছাড়ুন, আজকে আমাদের ওয়াইটির চম্পা দাদা, যার বাড়িতে নিজের ঘরে দশ বছরের একটা সন্তান রয়েছে, পুত্র সন্তান রয়েছে, সে সে তার বাচ্চার থেকে আরো এক বছর দু বছরের বড় একটা বাচ্চাকে, এক বছর দু বছর একটা বড় বাচ্চাকে দক্ষিণেশ্বরের মতন জায়গায় একটা কি বলবো ঠাকুরের স্থানে পার্কিং জোনে, গাড়ি পার্কিং জোনে সুতপার মতন মাতৃস্থানীয়, আমার সন্তানের কাছে মাতৃস্থানীয় একটা বাচ্চার সাথে সেই মাকে, মায়ের স্থানীয় একজন মহিলাকে শুইয়ে দিতে দ্বিধা করে না। কি বলবো বলুন তো, কার হয়ে প্রতিবাদ করব? আজকে দেখলাম সেই চম্পা আপনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট লিখেছে, লাভ রিয়াক্ট দিয়েছে এবং আপনিও তাকে লাভ রিয়াক্ট দিয়ে বলেছেন ভালো থেকো ভাই।
তো আজকে আপনি চাইল্ড অ্যাবিউজ নিয়ে প্রতিবাদ করছেন, ভীষণ ভালো লেগেছে, কিন্তু সেখানে গিয়ে যদি দেখি আপনি প্রতিবাদ করছেন আর সেখানে সেই মেন্টালিটিরই আরেকজন মানুষ গিয়ে আপনাকে কমেন্ট করছে, লাভ রিয়াক্ট দিচ্ছে এবং আপনিও তাকে লাভ রিয়াক্ট দিচ্ছেন, তখন সেই প্রতিবাদের কি মূল্যটা সত্যি থাকে দিদি? ভিউয়ার্স, তোমরা আমাকে বলো তো যে সেই প্রতিবাদের মূল্যটা সেইভাবে থাকে কিনা। আজকে যেই স্ত্রীর হয়ে আমরা কথা বলেছিলাম, তার দুটো বাচ্চাকে নোংরা থেকে নোংরা কথা এই ওয়াইটির কুলাঙ্গার হ্যাঁ চম্পা বলেছিল বলে, সেই স্ত্রীকেই আমরা হঠাৎ করে একদিন দেখলাম কিনা তারই লাইভ স্ট্রিমে উঠে স্ত্রী কথা বলছে। আমি বলছি না যে কন্টেন্ট টু কন্টেন্ট এখানে যার যার সঙ্গে ঝগড়া হয়, ব্যক্তিগত কারোর সঙ্গে কারো শত্রুতা আমি নেই, সেটা আমিও মনে করি যে এখানে কেউ কারোর সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। প্রত্যেকে এখানে কাজ করতে এসছে কর্মসূত্রে, তাদের কখনো কখনো এক একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে হয়, সেই কন্টেন্ট সূত্রে কেউ পক্ষে কথা বলে, কেউ বিপক্ষে কথা বলে। যখন পক্ষে কেউ কথা বলে তখন যারা পক্ষে কথা বলে তাদের মধ্যে একটা মানসিকতা মানে কন্টেন্টের যেহেতু মিল হয় সেই জায়গা থেকে তারা একে অপরকে সমর্থন করে। আবার বিপক্ষে যারা কথা বলে বিপক্ষের ক্ষেত্রেও তাই হয়। কিন্তু কথা হচ্ছে যেখানে আমার বাচ্চার কথা আসে সেখানে সেই মানুষ, আমি একজন মা হয়ে আমি একজন মা হয়ে হ্যাঁ সেই পুরুষের মানে কি বলবো স্ট্রিম লাইভে উঠে কথা বলতে পারি কি? যদি আমি পারি, যদি আমি সেই কাজটা করি, তাহলে সেই ক্ষেত্রে তার বাচ্চার হয়ে প্রতিবাদ করার মানে পরিস্থিতিটা, মানে যারা প্রতিবাদ করছে তাদের মুখটা সেইভাবে থাকে কি দিদি? থাকে একটু বলুন তো। আজকে আমি স্ত্রীকে বলছি না ও কোনো জায়গা থেকে ভুল করেছে, কিন্তু কন্টেন্টের জায়গায় দাঁড়িয়ে সেই দিনকে জাস্টিস ফর দিশানি হচ্ছিল, ও গিয়ে স্ট্রিম লাইভে উঠেছে, দরকার ছিল না। ওর চ্যানেল থেকে ও স্ট্রিম লাইভ করতে পারতো, তাই না? ওর চ্যানেল থেকে ও স্ট্রিম লাইভ করতে পারতো, সেখানেও দিশানিকে আনতে পারতো, সেখানেও রিতমকে আনতে পারতো, দরকার ছিল না। তার যে মানে ওয়াইটির যে চম্পা দাদা, যে তার দুটো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে, সেই ধরনের পুরুষের সঙ্গে গিয়ে হৃদ্যতা করে তার সঙ্গে কথা বলার, হ্যাঁ কথা বলতো যদি মানতাম যে এই পুরুষটি তার দুটো সন্তানকে নোংরা কথা বলার পরে অন ক্যামেরায় এসে তার কাছে ক্ষমা চেয়েছিল, তার দুটো বাচ্চাকে ওই ধরনের নোংরা কথা বলার জন্য ক্ষমা চেয়েছে। কিন্তু আমরা কোনো ভিডিওতে দেখিনি যে এই লোকটি ওর দুটো বাচ্চাকে এই নোংরা কথা বলার জন্য স্ত্রীর কাছে ক্ষমা চেয়েছে। সেখানে একজন মা যদি এই ভুলটা করে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তার হয়ে কথা বলতে গেলে আমরা আমাদের মুখটা কি সেইভাবে থাকে? আজকে আমি ধরুন এই কুপূর্ব যে নোংরা কথা বলেছে কখনোই সমর্থন করি না, এবং এই ছেলেটিকে আমি কোনোদিনই সমর্থন করি না, এই ছেলেটিকে আমি কোনোদিনই সমর্থন করি না। এর নোংরা ভাষা, এর কথা বলা থ্রোয়িং, এর অসভ্যতামি, যেটা কোনো ভদ্র সমাজ মেনে নিতে পারে না, কোনো ভদ্র মানুষ, কোনো কালচারাল মানুষের ধারপাশ দিয়ে মানে এর পাশে দাঁড়িয়ে কথা বলাটাও নিজেদের লজ্জা মনে হয়, নিজেদের লজ্জা মনে হয়, এতটাই নোংরা একটা ছেলে। এবং একে যারা দেখে তারা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ একে দেখে বলে আমার মনে হয় না। সমাজের বিকৃত মস্তিষ্কের যারা, তারাই এর ভিডিও গিয়ে দেখে এবং গালাগালি দিতে পারে বলে বিশাল কিছু ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে মনে করে সে, যে তার বিশাল যোগ্যতা সম্পন্ন একজন মানুষ, সে কাউকে তোয়াক্কা করে না, যে কোনো সময় যে কোনো মহিলাকে রাস্তায় ফেলে ও নোংরামি করে দিতে পারে, তার সাথে তাকে শুইয়ে দিতে পারে, তার পেট বানিয়ে দিতে পারে, এই ধরনের কথাবার্তা সে বলে অন ক্যামেরায় অল টাইম। এবং প্রত্যেকটা মহিলা যখন যার সঙ্গে তার পটে না, তাকে বলে আয় আমার কাছে, দেখে নেবো, শুইয়ে দেবো, মানে এই ধরনের তার কথোপকথন। সেখানে দাঁড়িয়ে সে দুটো বাচ্চা সম্বন্ধে এই ধরনের নোংরা কথা বলবে, এটা মানে তার মুখ থেকে এইরকমই কথা বলে বেরোয়, এটাই আমরা জানি। মানে এরকম কথা না বললেই বরং আমরা অবাক হতাম, মানে এইরকম ব্যাপার আর কি। সেখানে দাঁড়িয়ে আজকে যদি হঠাৎ করে আমার স্ত্রীকে দেখি কোনো সময় কন্টেন্টের খাতিরে এই ছেলেটির সঙ্গে ও কথা বলছে, তখন কিন্তু আমাদের মুখটা সেই জায়গায় আর থাকে না। সেই কারণের জন্যই আমি দেখেছি অত্যন্ত, সেদিনকেই আমি ভিডিও করতাম, সেদিনকেই ভিডিও করতাম, কিন্তু আমার শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে এই ব্যাপারটা নিয়ে আমি ভিডিও করিনি। কিন্তু এর মধ্যে তুমি এই ভিডিওটা করেছো এবং সেইখানে দাঁড়িয়ে তুমি এই যে একটা কথা বলেছো যে আজকে শ্রীর পাশে কেউ নেই কেন, শ্রী মিলিয়নের চ্যানেল না বলে, শ্রীর প্রচুর ভিউয়ার্স না বলে, শ্রীর সাবস্ক্রাইবার লেভেল কম বলে কেউ প্রতিবাদ করেনি, এই কথাটার জন্য আজকে এই ভিডিওটা করলাম যে এটা তোমার ভুল ধারণা। আমরা বেশ কিছু মানুষ, হ্যাঁ, কিন্তু ওই জিনিসটা ভাবি না। একটা সন্তানের সঙ্গে নোংরামি হলে সেখানে সব সময় সব সময় গিয়ে প্রোটেস্ট করি না। যেদিনকে শিল্পীদের মেয়েদেরকে নোংরা কথা বলা হয়েছিল সেদিনও প্রতিবাদ করেছিলাম। যেদিনকে এই চম্পা দাদার ছেলেকে নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছিল, কমিউনিটি পোস্টে ওই বাচ্চাটার গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, সেদিনও প্রোটেস্ট করেছিলাম। কিন্তু তার পরিপ্রেক্ষিতে কি পেয়েছি জানেন দিদি? যেই চম্পা দাদার হয়ে তার সন্তানকে এই নোংরা কথা বলার জন্য প্রতিবাদ করেছিলাম, সেই চম্পা দাদাই আমার সন্তানকে, তারই বয়সের সন্তান, তার ছেলে আর আমার ছেলের বয়স এক বছর কি দু বছরের হেরফের হবে, তারই বয়সের একটা সন্তানকে সুতপার সঙ্গে শোয়াতে দক্ষিণেশ্বরের মতন জায়গায়, হ্যাঁ পার্কিং জোনে শোয়াতে একবারও দ্বিধা করেনি। কিন্তু আমি কিন্তু তার পরিপ্রেক্ষিতে তার সন্তানকে নোংরা কথা বলতে পারিনি, সেদিনও বলিনি, আজকেও বলবো না, ভবিষ্যতেও বলতে পারবো না, কারণ সেই শিক্ষাটা আমার বাবা মার কাছ থেকে পাইনি। কিন্তু এখানে যখনই দেখেছি যে কেউ content to content, creator to creator লড়াই করতে গিয়ে ক্রিয়েটারের সঙ্গে ক্রিয়েটার যখন পারেনি, তখনই তাদের উইক পয়েন্ট, তাদের সন্তানকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে। কখনো সন্তানদেরকে শুইয়ে দেওয়া হয়েছে মাতৃস্থানীয় কোনো মহিলার সাথে, কখনো সন্তানদের পাগল বলা হয়েছে, কখনো বাচ্চাদের মৃত্যু কামনা করা হয়েছে। দেখেছি আমরা, দেখেছি, কিন্তু প্রতিবাদ কিন্তু সর্ব জায়গাতেই করেছি। এই যে আজকে কালকের একটা ভিডিওতে, শিয়ালের একটা ভিডিওতে আমি দেখলাম যে কেউ একজন, মানে কারো ভিডিওতে, আমার মনে হয় চীনার কোনো ভিডিওতে বা সৌমিদির ভিডিওতে, যে কোনো একটা কারো ভিডিওতে হবে, কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছে যে টন্ডিপের মা নাকি টন্ডিপের ছেলের সাথে চাইল্ড অ্যাবিউজ অ্যাবিউজ হয়, সন্দীপের বাচ্চাটা, টন্ডিপের বাচ্চাটা চাইল্ড অ্যাবিউজ হচ্ছে, অ্যাবিউজ করা হচ্ছে ওকে। কি করে না, ওই যে ওর ঠাম্মির কাছে ও দুধ খায়, এটাতে চাইল্ড অ্যাবিউজ হচ্ছে। তো এই ধরনের বিকৃত মস্তিষ্কের যদি মানুষ থাকে, তো সেই সব মানুষদেরকে কি বলবেন? একটা ঠাকুমার কাছে একটা বাচ্চা, অনেক বাচ্চা, ছোটবেলায় আমিই ছিলাম, আমার দিদিমার দুধ খেতাম, অনেক বড় বয়স পর্যন্ত আমার দুধ খাওয়ার নেশা ছিল, বেস্ট ফিট করার নেশা ছিল। শোয়ার সময় আমার দিদিমার কাছে যেহেতু শুতাম এবং আমি বেস্ট ফিট করতাম, তার মানে কি আমার দিদিমা আমার সঙ্গে অ্যাবিউজ করছে? আজকে যা যেই ধরনের মানুষরা যদি এই ধরনের কথা বলতে পারেন, এটাকে সমর্থন করি না, আমি টন্ডিপের অনেক জায়গায় অনেক অনেক সিদ্ধান্তকে মেনে নিই না, অনেক জায়গায় ওর অনেক ভুল আমার মনে হয় এগুলো ঠিক করেনি। আবার সেম সেম টু সেম ভাবে চীনারও অনেক জায়গায় মনে হয় চীনা এটা ঠিক করেনি, চীনা এটা ভুল করেছে, চীনার এই সিদ্ধান্তকে আমি সমর্থন করি না। পরিষ্কার পরিচ্ছন্ন এসে বলি যে চীনার এই সম এই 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 ভুল কাজগুলোকে সমর্থন করি না, সমর্থন করব না, সমর্থন করতে পারবো না। কিন্তু সেখানে আজকে এই ধরনের কথা, টন্ডিপকে পছন্দ করি, টন্ডিপকে পছন্দ না করি, টন্ডিপের হয়ে পক্ষে ভিডিও করি, বিপক্ষে ভিডিও করি, সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম মানে মন্তব্যকে কখনোই সমর্থন করা যায় না এবং সমর্থন করব না। এবং যে এই ধরনের নোংরা কথা বলেন তার মানসিক স্থিতি কতটা সুস্থ পর্যায়ে আছে আমার যথেষ্ট সন্দেহ আছে। না হলে একজন ঠাকুমার কাছে তার নাতি শুচ্ছে এবং একটা ওইটুকু দুধের শিশু যে তার মায়ের কাছে দুধ খেত, ব্রেস্টফিড করতো, মাকে আজকে কাছে পাচ্ছে না বলে ঠাম্মিকে ঠাম্মির শোয়ার সময় ব্রেস্টফিড করছে এবং ঠাম্মির কাছে শুচ্ছে, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আজকে চাইল্ড অ্যাবিউজের মতন কথা এই ব্যাপারটার মধ্যে তুলে নিয়ে আসা হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাজনক একটা মন্তব্য, একটা কমেন্ট, যেটাকে মেনে নেওয়া যায় না। এবং সেখানে আমাদের শিয়ালের ভিডিওতে আরেকটা কথা ও দেখলাম বলল যে জাস্টের মেয়েকেও বহু সময় বহু নোংরা কথা বলা হয়। আজকে জাস্টের মেয়ে আর বংশ্রীর মেয়ে এক নয়। জাস্টের মেয়ের একটা চ্যানেল রয়েছে, আজকে জাস্টের মেয়ের একটা ব্লগিং চ্যানেল রয়েছে। সেখানে দাঁড়িয়ে জাস্টের মেয়েকে নিয়ে যদি কেউ সমালোচনা করে সেটা করতেই পারে, কারণ সে একটা content creator, তার একটা চ্যানেল রয়েছে। হ্যাঁ, সেই চ্যানেলটা যা যেহেতু তার রয়েছে সেহেতু সেখান থেকে তাকে নিয়ে সমালোচকরা সমালোচনা করতেই পারে। যেমন কয়দিন আগে, হ্যাঁ, এই মেয়েটিকেই দেখা গেছিল, এই জাস্টের মেয়েকেই দেখা গেছিল অন ক্যামেরায় জাঙ্গিয়া পরে প্যান্টের জিপ টানছে, তো সেটা নিয়ে সমালোচনা হয়েছে, কারণ সে দেখিয়েছে। এবার তার চ্যানেলে যখন সে চ্যানেল খুলেছে সেইখানে দাঁড়িয়ে তার সম্বন্ধে যদি কোনো content creator মনে করে খারাপ কোনো মন্তব্য করবে বা তাকে নিয়ে সমালোচনা করবে, করতেই পারে, তাই না?
আজকে যেমন টুনি টুনি দিদার কথা অনেকেই বলেছেন, টুনি দিদার মেয়েকে নিয়ে কেন টানা হয়, তো টুনি দিদার মেয়েরও চ্যানেল রয়েছে, সেখানে টুনি দিদাকে নিয়ে কথা বলতে গেলে যদি মনে হয় টুনি দিদার মেয়েকে নিয়ে কথা বলতে হবে, তাহলে সেখানে তারা বলতেই পারে। কেন? যেহেতু তারা content creator, যেহেতু তাদের চ্যানেল রয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেই সব ছোট ছোট বাচ্চারা, যেমন শিল্পীদের মেয়ে, যেমন আমাদের শ্রীর মেয়েগুলো, হ্যাঁ, তারপরে আরো বাচ্চা, যেমন এই চম্পা দাদার বাচ্চা, আমার বাচ্চা, এরা কিন্তু কোনো content creator নয়, এরা কিন্তু অন মানে ক্যামেরায় আসে না, এরা কিন্তু কোনো ভিডিও করে না। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র তাদের মাকে ছোট করার জন্য যদি বাচ্চাদেরকে টেনে নোংরা কথা বলা হয়, অ্যাবিউজ করা হয়, অ্যাবিউজ মানে চাইল্ড অ্যাবিউজ হয়, তাহলে সেই ক্ষেত্রে কখনোই মেনে নেওয়া যায় না। মেনে নেইও নি, আগেও মেনে নিইনি, এখনও মেনে নেই না, ভবিষ্যতেও মেনে নেব না। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।